আসসালামু আলাইকুম। আগামী 2-1 ঘন্টার মধ্যে আপনাদেরকে একটা সুসংবাদ দিতে যাচ্ছি ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। তবে এই সুসংবাদের আগে যখন আমি নিউজ রেকর্ড করছি তখন পর্যন্ত বেশ কিছু ঘটনা আজকের দিনে ঘটেছে। দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ আশা করি আর খুব বেশি দূর গড়াবে না, কারণ সিচুয়েশন বদলে যাচ্ছে। গতকালকে বলছিলাম একদম উচ্চ পর্যায়ের জাতীয় নিরাপত্তা প্রতিষদের যারা প্রতিনিধি, তো সেখান থেকে কমিউনিকেট হচ্ছে, বাট দিনব্যাপী ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলেছে। আর এখানে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে ভারতের একটা আস্ত বিমান ঘাঁটি, ভারতের আস্ত একটা বিমান ঘাঁটি উড়াই দিছে। তবে এটা ইন্টারন্যাশনালি কোনো বিমান ঘাঁটি না, সম্ভবত ডোমেস্টিক, মানে আভ্যন্তরীণ। ভারতের ভাটিন্ডা নামক বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে সেটি ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। তথ্য হচ্ছে আপনার জিও টিভি নিউজের। সংবাদ মাধ্যমটি পাকিস্তানের সামরিক সূত্রের বরাত দিয়ে এই খবরটি প্রকাশ করেছে। জিও টিভির বক্তব্য হচ্ছে, ভারতের বিরুদ্ধে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস এটা পরিচালনা করছে। নাম অনেক ভেজাইল্লা, বুনিয়ানুম মারসুস, এটার অর্থ যদি কেউ জানেন জানাইয়েন। ভারতেরটা ছিল অপারেশন সিন্দুর, পাকিস্তানের জনগণ চাইছে অপারেশন সোহাগরাত নাম দিতে, কিন্তু পাকিস্তানের সামরিক বাহিনী এটার নাম দিছে অপারেশন বুনিয়ানুম মারসুস, অপরিচিত ওয়ার্ড। অভিযানে ফাতাহ মিসাইল সহ ভারী অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে আপনার পাকিস্তানের সেনাবাহিনী। ভোরের দিকেই পাঠানকোট, উদমপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র, ব্রাহ্মস তো বোঝেনি, ভারতের নিজস্ব মানে সংস্করণ বা উৎপাদনকৃত একটা ক্ষেপণাস্ত্র, যেটা খুবই কার্যকরী হিসাবে গণনা হইতো। তো সেই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র যেখানে তারা মানে সংরক্ষণাগার আছে, যেখানে এগুলাকে রাখা হইতো, তো ওইখানে আপনার সফল আক্রমণ চালিয়েছে পাকিস্তান। সময়ের সঙ্গে সঙ্গে অভিযানের তীব্রতাও বেড়েছে আজকে দিনে। আর ভাটিন্ডা বিমান ঘাঁটি ধ্বংস করা ছিল আজকের দিনে পাকিস্তান সেনাবাহিনীর জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ভাটিন্ডা শহরটির অবস্থান হচ্ছে পাঞ্জাবে। পাঞ্জাবের ভাটিন্ডা শহর এবং মালোয়া অঞ্চলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাটাই নাম হচ্ছে ভাটিন্ডা বিমান ঘাঁটি। ভারতীয় বিমান বাহিনীর তত্ত্বাবধানে থাকা এই বিমানবন্দরের কাছেই স্থাপিত হয়েছে ভাটিন্ডা বিমানবন্দর, যা আভ্যন্তরীণ বিমানবন্দর হিসাবেই পরিচিত। যেমন বাংলাদেশে আমরা যেমন ধরেন কক্সবাজার টু ঢাকা যাচ্ছি, ঢাকা টু সিলেট যাচ্ছি বা চট্টগ্রাম যাচ্ছি, লাইক এই টাইপেরই। তো আপনার ভিসিয়ানা শহর থেকে প্রায় 16 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত বিমানবন্দরটি ভিসিয়ানা বিমান বাহিনীর স্টেশনের সিভিল এনক্লেভ হিসাবেই পরিচালিত হয়। আর ভারত এখান থেকে মাঝে মাঝে আপনার বাণিজ্যিক ফ্লাইটও আপনার ফ্লাই করে। পাকিস্তানের সামরিক বাহিনীর বক্তব্য হচ্ছে, ভারতের বিরুদ্ধে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার মধ্যে ফাতাহ 1 মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে। আর এই অস্ত্রগুলো বিশেষ সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে তারা ছুড়েছিল। পাকিস্তান বলছে বেসামরিক লক্ষ্যবস্তুকে এই হামলার আওতাভুক্ত করা হয়নি। পাকিস্তানি সেনাবাহিনীর দাবি যে গত মধ্যরাতে ভারতের হামলায় পাকিস্তানের বেসামরিক নাগরিকদের মৃত্যু হয়েছিল। পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা সত্ত্বেও ভারত ক্রমাগত আক্রমণ চালিয়েছে, আর এর প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে পাকিস্তান এই অপারেশন বুনিয়ানুন মারসুস এইটা পরিচালনা করছে। আচ্ছা, এটার অর্থটা হচ্ছে কোনটা? আমরা পাইলাম যে বুনিয়ানুম মারসুস হচ্ছে আসলে একটা অ্যারাবিক ওয়ার্ড, এটা কোরআনের একটি আয়াত থেকে নেওয়া, যার অর্থ হচ্ছে সীসা গলিয়ে তৈরি এক অটুট প্রাচীর। মানে সীসাকে আগুনে গলাইয়া একটা প্রাচীর তৈরি করে, এটার অর্থ হচ্ছে বুনিয়ানুম মারসুস। আর এটি পাকিস্তানের সামরিক বাহিনীর শক্তি, ঐক্য এবং প্রতিরোধের প্রতীক হিসাবে ব্যবহৃত হচ্ছে। তো আগামী আশা করি ঘন্টাখানেকের মধ্যে বা 2-1 ঘন্টার মধ্যে আপনাদেরকে ভালো কিছু নিউজ দিতে পারবো। আমরা চাই যুদ্ধটা বন্ধ হোক, যুদ্ধ কারো জন্যই কাম্য না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।